নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ডেলি লাইফস্টাইল এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি প্রায় দিনই, প্রত্যেকদিন হয়ে উঠছে না। তো আজকের দিনটা আমি সারাদিন কীভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ঘুম থেকে উঠে প্রত্যেকদিনের মতনই আমি আজকেও ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তো চুলটা একটুখানি বেঁধে নিই উপর দিকে করে, না হলে চুলটা প্রচণ্ড সমস্যা হয় যদি ঘাড়ের কাছে থাকে, কোনো কিছুই ভালো লাগে না আর কি, কাজকর্ম করতে প্রচণ্ড অসুবিধা হয়। তো তারপরে চলে এলাম বিছানাটা তুলে নিতে। আর ওদিকে আমার মেয়েকে আমার মা ফ্রেশ করাচ্ছে, তো সেইটা আজকে আর শেয়ার করলাম না, প্রত্যেকদিন তো আর একই রকম ভালো লাগে না দেখাতে। আমাদের এখানে কিন্তু এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর জানি না কোথায় কীরকম ঠান্ডা পড়েছে, তবে এখানে আমাদের ভালোই ঠান্ডা। সেই জন্য ভাবছি ফ্যানটাকে আর এখানে নিচে রাখবো না, ফ্যানটা উপরে রুমে গিয়ে রেখে দিয়ে চলে আসবো। আর এখন তো ফ্যান লাগছেও না, বেকার বেকার ফ্যানটাকে নিচে রেখে জ্যাম করার থেকে উপরে ফাঁকা আছে ওখানে রেখে দিলে সুবিধা হবে। আর এইদিকে দেখো আমার বাপি সকাল সকাল এসআইআরের ফর্ম ফিল আপ করতে বসে গেছে, আমার বিছানা ঝাড়া কমপ্লিট হতে না হতে। এই যে আমার বিছানা করা কমপ্লিট, আমার মেয়ের জন্য বিছানাটা করে রেখে দিলাম। আর আজকে আমি সকাল সকালই ভাত খেয়ে নেব, তার পেছনে একটা কারণ আছে যদিও বা, তার কারণটা হচ্ছে এটাই যে আমাদের উপরে যে ভাড়াতে আছে কাকিমা, সে কাকিমা আমাকে ভাত দিয়ে গেল। আর এখন ভাত তো করতে পারছি না আমাদের বাড়িতে, যেহেতু এই বাড়িতে একটু অসহ্য চলছে, আমার বড় জেঠিমা মারা গেছেন, তো সেই জন্য আমি তো রান্না করে খেতেও পারছি না বাড়িতে, যেহেতু এখন রান্না করতে নেই, তো সেই জন্যে কাকিমাই ভাত দিয়ে গেল।
আর এই হচ্ছে আমাদের উপরের রুমটা। এই রুমটা আমাদের জন্য রেখেছি, এটা এখনও কালার করা হয়নি, এমনি কমপ্লিট করা আছে সমস্ত কিছুই, খালি কালারটা করলেই হয়ে যাবে। আর কয়েকটা ফার্নিচারও লাগবে এখানে অবশ্যই। তবে ওই ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, ওই ট্যাঙ্কের মধ্যে বিছানাপত্র আছে, এমনি আরও অনেক কিছু আছে, আমাদের বিয়ের গিফট টিফট অনেক কিছু আছে, শীতকালের শীতের পোশাক আছে। ওখান থেকেই বিছানা বের করে এখানে পেতে শোয়া হয়। আবার এখানে দেখেছো তিন তিনটে ফ্যান আছে। ইনি হচ্ছেন আমার মামা বাড়ির দাদু। এই হচ্ছে আমাদের উপরে রুমগুলো। তো অন্য কোন দিন তোমাদের ভালোভাবে দেখাবো আমি।
আর এইদিকে এখন আমার মা ধনে ধুচ্ছে। ধনে জিরে একসঙ্গে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকনো করে তারপর সেটাকে ভেজে মেশিনে গুঁড়ো করিয়ে আমাদের মশলা রেখে করে রেখে দেয়, আর সেই মশলাই আমাদের খাওয়া হয়। কি রোদ, সরে যায়। আর এইদিকে এখন সোনামাকে আমি ওই ঘরের বিছানাতে নিয়ে যাব, আর এই ঘরের বিছানাটা তারপরে পরিষ্কার করে নেব। যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই ওকে আর বেশি বাইরে বার করি না, তাও রোদে রাখি, সকালবেলা রোদে রেখেছিলাম, তোমার সাথে আর শেয়ার করা হয়নি সেইগুলো।
সন্তু সন্তু কুচু আমার কুচু কুচু।
পুজোর আজকে সব হয়ে গেছে, পুজো আজকে ফ্রেশ হয়ে গেছে সকাল সকাল। এবারে প্রচুর ক্রিম মাখবে, টিক্কা পরবে।
তো এখন এবারে বাপি আমাকে ডাকলো, বললো একটু আয়, দেখে নে সব ঠিকঠাক হয়েছে কি না, ঠিকঠাক লিখলাম কি না, সব নাম্বার টাম্বারগুলো একটু মিলিয়ে নে। তো সেইগুলো মিলিয়ে নিলাম। আর তারপরে ভালোভাবে দেখে নিলাম, একটু যদি ভুল হয়ে যায় তখন তো অসুবিধা হয়ে যাবে, তার জন্য।
তোমার নাম্বারটাই দাও, একটা নাম্বারই করো দুজনে, একটা নাম্বারই দাও তোমার আর মায়ের, নাকি মায়ের থাকবে।
এইবারে মেয়েকে ক্রিম মাখাতে আর টিপ লাগাতে চলে এলাম। সকাল থেকে এগুলো করা হয়নি কেন না, ও না মানে ফ্রেশ হওয়ার পরে ওর ঘুম পেয়ে যায়, ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য আর তখন করা হয় না। তো তারপর যখন ঘুম থেকে উঠে তারপরে এগুলো করি। আর এত নড়ে না টিপ পরানোর সময়, তারপরে আবার ওষুধ খাওয়ানোরও টাইম থাকে, তো ওষুধও খাইনি, একবারই তিনটে কাজ করে ফেলি আর কি।
সোনা মা, ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও।
আর এইবারে চলে এলাম জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো সেই সকালবেলায় মেলা হয় তো, কাজের বৌদি এসে মিলে দিয়ে যায় কাচাকুচি করে, তো দুপুর হতে হতে শুকনো হয়ে যায়। আর সেইগুলো আমি তুলে নিতে চলে এলাম। এরপর নিচে গিয়ে স্নান করব। আর এইখানে দেখতে পাচ্ছি আমার বাপি এখন দরজা বানাচ্ছে। আমার বাপি কিন্তু সব কাজেই পারদর্শী।
আর এদিকে জামা কাপড় তুলে এসে দেখছি মায়ের কোলে আমার মেয়ে ঘুম ঘুম করছে, মানে মা ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। স্নান করে চলে এলাম, তারপরে যেমন ডেলি স্কিন কেয়ার করি সেটাই করে নিচ্ছি। তো এই হচ্ছে আমার মেয়ের সোয়েটার, আর এই সোয়েটারের সেটটা ওকে ওর মেসো কিনে দিয়েছে। ওর মেসো এসেছিলো ওর মাসিমণিকে নিয়ে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ প্রথমে দেখালাম একটা সোয়েটার, তারপরে এই একটা প্যান্ট। এই প্যান্টটাতে আমার মোজা সেট করা, জানো তো, খুব ভালো হবে, পায়ে একটুও হাওয়া লাগবে না। আর এই প্যান্টটা হচ্ছে পা বেরিয়ে থাকবে যেমন হয় আর কি নর্মালি। আর এই হচ্ছে টুপি, আর এই হচ্ছে লালাপোষ। মানে একটা সেটের মধ্যে এত কিছু আছে। খুব সুন্দর হয়েছে জিনিসটা, আর কালারটাও খুব কিউট, এত সফট না, খুব ভালো লাগে পরলে ওকে এখন টেডি বিয়ারের মতনই দেখায়। আর এই হচ্ছে আরও একটা গরম কাপড়ের জামা, এটাও নিয়ে এসেছে, টুপি সেট করাই আছে জামার সাথে। আর এর সাথেও একটা প্যান্ট আছে। আর দুজোড়া মোজাও এনেছে, এই একটা লাল মোজা আর একটা এই যে স্কাই কালারের মোজা। যাই হোক, এই মোজাগুলো খুব কাজে লাগবে। আর এই হচ্ছে আজকে একটা নতুন ধরনের খেলা শেখাচ্ছি ওকে। এটা একটু আগে ওর বাবা আমাকে ভিডিও কল করেছিল, যখন আমাকে বললো তুমি এরকম করে দাও, দেখো ও খুব সুন্দর খেলবে। আর সত্যিই তাই ও খুব সুন্দর খেলছে, মজাও পাচ্ছে, হাসছেও জিনিসটা দেখে। তারপরে ওকে এখন আমি মোজা পরিয়ে দিচ্ছি। মোজা পরিয়ে দিয়ে আর তারপরে সোয়েটার পরাবো না এখন, অত শীত করছে না। তবে এখন ওই মোটা কাপড়ের যে জামাটা দেখালাম এক্ষুনি, হ্যাঁ এই জামাটা ওকে পরিয়ে দিচ্ছি।
আর এইবারে ওর জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গার মতন জায়গায় রেখে দেবো, ব্যাস তাহলে হয়ে গেল। তো এরকমই আমার টুকটাক কাজকর্মই থাকে, বেশি কিছু তো আর করতে হয় না। আর এখন কম্পিউটার টেবিলটাকে আমি রেডি করে নিচ্ছি, যেহেতু এখন আমি এবার লিখতে বসবো। আর যেহেতু ওর বাবা এখনও পড়াশুনো করছে, তো এখন আমি অ্যাসাইনমেন্ট লিখব। তো চলো তাহলে দেখতে থাকো। তো এখন সন্ধেবেলায় আমি খাবো এখন হরলিক্স। আর চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।